প্রায় তখন ভর দুপুর দুটো বাজে। হঠাৎ করে প্রিয়া আমাকে ফোন করলো, ফোন করে বললো কোথায় আছিস, তাড়াতাড়ি এমার্জেন্সি খুব দরকার আছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম। হঠাৎ করে কী হলো, গিয়ে দেখলাম আমি সে দ্রুত দ্রুত চলে গেছি। গাইস তোমরা জানো না, গিয়ে দেখি প্রথম সোমবার শিব ঠাকুরের পুজো দিয়েছে, এর জন্য আমাকে ডাকলো প্রসাদ খাওয়ার জন্য। ও নাকি নিজে একা হাতে খিচুড়ি, পায়েস, নাড়ু নিজে একা হাতে বানিয়েছে। এটা শোনার পর I am তো অবাক। আমি ওকে বললাম তাহলে তুই আমাকে ভালো করেই বলতি যে পুজো দিয়েছিস প্রসাদ খাবি আয়। ও বললো তোকে ডাকলে তুই কখন আসতিস, সন্ধ্যা বাজিয়ে দিতে, এর জন্য এভাবে বললাম। তো গাইস এত সুন্দর রান্না করেছিল খিচুড়িটা, সত্যি অসাধারণ অসাধারণ, এত সুন্দর। আমি ওকে বারবার জিজ্ঞাসা করছিলাম এটা কি তুই করেছিস, সত্যি কথা বলতে বলে কি হ্যাঁ রে আমি একাই করেছি। আমি তারপর ওর মাকে, কাকিমাকে জিজ্ঞাসা করলাম কাকি সত্যি কি একা করেছে? বলে হ্যাঁ রে হ্যাঁ ও একাই করেছে। আর নাড়ুটাও নিজে বানিয়েছে, ভাবা যায় এত সুন্দর। পায়েসটাও সত্যি খুবই সুন্দর হয়েছে। একটা কথা কি বলতো, ভক্তি করে পুজো দিয়েছে, এর জন্য সব কিছু এত সুন্দর হয়েছে। তাই নতুন কিছু চারা এনেছে, জেব্রা অ্যালোভেরা গাছ, গাছটা দেখতে খুব ইউনিক।
আর এই
এগুলোকে কি বলে আমার জানা ছিল না।
তোমাদের
যদি ইউনিক ইউনিক গাছ প্রয়োজন হয় তাহলে ওর সাথে যোগাযোগ করতে পারো। ও একটা ছোট্টখাটো বিজনেস চালু করেছে, খুবই সুন্দর সুন্দর কম প্রাইসে পেয়ে যাবে। তারপরে আমরা ঘুরতে বেরিয়ে গেলাম, বললাম ঠিক আছে যখন এত সুন্দর সেজে গুজে আছিস একটু ঘুরেই আসি। আমি বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে চলে গেলাম ঘুরতে। কিছুদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল গাইস, খাল বিল মাঠ সব জলে ভরে গেছে। ও আর হ্যাঁ, ওই যে নাড়ুটা বানিয়েছিল আমাকে বলছিল জানিস নাড়ুটা নারকেলটা কোথায় পেয়েছে? বললাম হ্যাঁ কোথায় পেয়েছিস বলতো। ও আমাকে বলছে স্কুটি নিয়ে যাচ্ছিলাম রাস্তায়, তখন সামনের মাথায় পড়েছিল, আর সামনে পড়া ফল কি ফেলে দিতে আছে বল, নিয়ে যেতে হয়, এটা শুভ। তো আমি বললাম হ্যাঁ এটা শুভ, আমিও তো জানি। তো বললো সেই নারকেলটা দিয়ে আমি নাড়ু বানিয়েছি, ওটার উদ্দেশ্যে আমি নারকেলটা রেখেছিলাম। আমরা গেছিলাম কোথায় বলো তো, গোবরডাঙ্গা, বিশাল বড় একটা ঝিল, এত সুন্দর শান্তির জায়গা, সত্যি মন শান্তি করে দেয়। কিন্তু হঠাৎ শান্তির জায়গার বারোটা বাজায় দিছে ওইখানে লোক কিছু লোক একটা ক্যাফে বানিয়েছে। গাইস যখন ক্যাফে ছিল না, এক এত সুন্দর একটা শান্তির জায়গা ছিল কি বলবো, আর এখন এই ক্যাফেটা বানিয়ে একদম শান্তির জায়গার বারোটা বাজায় দিছে। এদের শান্তি মোটে সহ্য হয় না, যেইখানে দেখবে ছেলেমেয়েরা একটু বেশি আসে শান্তির খোঁজে, সেইখানে একটা বিজনেস পাতায় দেয়। সত্যি এদের কিন্তু এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল গাইস, সত্যি মনটা একদম শান্ত ঠান্ডা হয়ে গেছিলো।
যাক কি আর করা যাবে,
একে তো আমি ঠান্ডা না, আমি একটু চঞ্চল টাইপের, যখন যেটা মন চায় তখন সেটা করে ফেলি আর করিও বটে। এর জন্য আমি অনেক গালাগালি বকাঝকা খাই, মার আপাতত খাইনি, মনে হয় খাবো সামনে আমার মনে হচ্ছে। এই চুলের দিকে কেউ নজর দিও না, ঠিক আছে? ওর চুলটা খুব সুন্দর লাগছিল, বেঁধেছিল খুব সুন্দর করে। আমি বললাম ঠিক আছে কালো টিকা নিয়ে আসতে পারতি, কেউ যেন তোর দিকে নজর না দেয়। বলে বান্ধবী নজর আর কে দেবে, কিছু করার নেই। আর এদিকে ওর হঠাৎ করে উজু উঠলো ফটো তুলবে, হ্যাঁ বা সুন্দর একটা জায়গায় এসছে ফটো তো তুলতেই হবে। দু দুজন মানে মেয়ে তিনটে বসেছিল, তো ওদের বলছে আমার একটা ফটো তুলে দেবে, আমি তুলে দিয়েছি, তাতে ওর পোষায়নি, আমি নাকি ভালো ফটো তুলতে পারি না। এদিকে একজন ওদিকে একজন, প্রায় আশি নব্বইটার বেশি ফটো তোলা হয়ে গেছে, তাও মোটে ফটো তোলায় হয় না।
প্রায়
সেই দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে সেই ফটোই তুলে যাচ্ছে, ফটোই তুলে যাচ্ছে। আমি বলছি দাঁড়া, ওদের ওদের বোর হয়ে যাচ্ছে, ওদের রাগ হচ্ছে না, ওরা নতুন তোকে চেনে না তাই কিছু বলতে পারছে না। বলে কি তুই চুপ কর। আর আমি তো এদিকে বসে রয়েছি, কি আর করা যাবে, মেয়েদের মন, ফটো তো একটাতে হয় না, নব্বইটা ফটোর মধ্যে দেখবা দুটো ফটো বেছে বের করছে, তাই না?
বলদের মতো
আর একটা ছেলে তো এদিকে একটা ড্রোন নিয়ে আসে কি কাউতলে শুরু করছে, বাবা মনে হয় ড্রোন জীবনে মানে আমরা মনে হয় জীবনে ড্রোন দেখি না, একবার সামনে আনি মুখের সামনে আনে, একবার ওদিকে নাই। যাই বলো আর তাই বলো, তোমাদের যদি ঘরে বসে ভালো না লাগে, মন খারাপ থাকে, তাহলে তোমরা একটু ঘুরতে যেতে পারো। বয়ফ্রেন্ড লাগে, বয়ফ্রেন্ড লাগে না, এরকম একটা বান্ধবী, আর বান্ধবী না থাকলেও একা একা চলে যাওয়া, দেখবা একাকিত্ব যে শান্তি, সেই শান্তি অন্য কোথাও খুঁজে পাবে না। একা একা ঘুরতে শেখো, কেউ যদি তোমার সাথে না যায় একা যাও, ওই যে কথা আছে না, যদি কেউ তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এটাই কিন্তু বাস্তব। তোমার ডাকে কেউ আসবে না, তুমি একাই যাও। আমার রাস্তা বান্ধবী মোর সাথে চলে যাই। এদিকে দেখো আমার চোখ বন্ধ করে ধরতে কেন তো সামনে চার পাঁচটা ছেলে ছিল, আমার বলছে তুই তাকাবি না। আমি এমনি ছেলেদের দিকে তাকাই না, আরও একটু বেশিই বোঝে, আমার চোখ আগের থেকে বন্ধ করে দেয়। আমি আমার বয়ফ্রেন্ডের কথা বলবো না, ও বলবো কিন্তু বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে। দিক দিয়ে একটু অ্যাডভান্স। এদিকে আমাদের স্কুটি লাল বাতি জ্বলে উঠছে, তেল নাই, তারপরে একটু তেল ভরে নিল। আর এই তো আমার পার্সোনাল ড্রাইভার, আমি বললাম তোমার পার্সোনাল ড্রাইভার। ও আমার বলে কি তোর পার্সোনাল? আমি বলছি হ্যাঁ রে তুই আমার পার্সোনাল ড্রাইভার। ও চুলের ফুলটা কিন্তু সে। আর এই যে আমার গোষ্ঠীর লোক ঘাস খাচ্ছে, কি শান্তি। আহ আমার দেখেও যে চোখে কি শান্তি লাগতেছে, সত্যি একদম শান্তি শান্তি। আর এইদিকে জায়গাটা না সত্যি খুব ভালো ছিল জানো তো। এদিকে রাস্তা ফাঁকা আর গাড়িতে তেল ভর্তি, তার জন্য আমি একটু টাক খাই নিলাম। আমরা গেছিলাম একটু ঠাকুর বাড়িতে, ঠাকুর বাড়িতে একটু বসে টসে বাড়ি চলে আসলাম। আর আমার জন্য একটু ফুল আনছে, ফুলটা ধরার আগে ছাড়ে দিল, ছাড়ার সাথে সাথে নিচে ঠাস করে পড়ে গেলাম। বললাম তুই একটা ফুল দিবি একটু ভালো করে দে, ও হাসে দাঁত কালাই দিচ্ছে। তারপরে বাজার গিয়ে একটু সব কী খাবো, ফুচকা খেলাম, ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, ফুচকা খেয়ে বাড়ি।